আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান রুমি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিদেশি শিক্ষার্থীদের ভিসা ফি বাড়ল দ্বিগুণের বেশি, এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলোতে আসছে গত দুই জুলাই। মূলত অস্ট্রেলিয়ার সরকার বিদেশি শিক্ষার্থীদের ভিসা ফি বাড়িয়েছে। কতটা বাড়িয়েছে? আগে অস্ট্রেলিয়ায় যেসব শিক্ষার্থী আবেদন করতেন তাদের ভিসা ফি ছিল চারশো তিয়াত্তর ডলার মাত্র। বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আটষট্টি ডলারে। যদি ইউএসএর সাথে আমরা তুলনা করি, ইউএসএ বর্তমানে শিক্ষার্থীদের ভিসা ফি মাত্র একশো পঁচাশি ডলার। তার পার্শ্ববর্তী দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা, সেখানে তার চেয়েও কম, মাত্র একশো দশ ডলার। তাহলে অস্ট্রেলিয়ার সরকার কেন স্টুডেন্টদের ভিসা ফি এতটা বাড়িয়েছে? সরকার বলছে যে দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত তাদের অভিবাসীর সংখ্যা ষাট শতাংশ বেড়েছে এবং বেড়ে দাঁড়িয়েছে পাঁচ লাখ আটচল্লিশ হাজার আটশো জনে। এতে তাদের আবাসন ব্যবস্থায় বড় ধরনের চাপ পড়েছে। এই চাপ কমানোর জন্যই তারা এই উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে তারা আরও কিছু পদক্ষেপ নিয়েছেন, যেমন গত বছর থেকেই ভিসার উপর কড়াকড়ি আরোপ করেছেন। যারা পর্যটক ভিসায় কিংবা অস্থায়ী শিক্ষার্থী ভিসায় সেখানে যেতেন তারা কিন্তু student visa র জন্য আবেদন করতে পারতেন, সেই সুযোগটাও এখানে বন্ধ করা হয়েছে। এই গেল মে মাস থেকে তাদের স্টুডেন্টদের যেই ব্যাংক ব্যালেন্স সেটার পরিমাণও তারা বাড়িয়ে দিয়েছে। আগে ব্যাংক ব্যালেন্স দেখানো যেত ষোলো হাজার তিনশো সাতাইশ ডলার, বর্তমানে সেটা তারা করেছে উনিশ হাজার আটশো তেইশ ডলারে। তাহলে বুঝতেই পাচ্ছেন এত সব নিয়মকানুন তারা কেন তৈরি করেছেন। একটাই লক্ষ্য, সেটা হচ্ছে অভিবাসীদের সংখ্যা কমানো। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় রপ্তানি শিল্প খাত হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা। এই আন্তর্জাতিক শিক্ষা খাত থেকেই দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তারা আয় করেছিলেন দুই হাজার চারশো পঁচিশ কোটি মার্কিন ডলার। তাহলে বুঝতে পারছেন এটি কত বড় একটি খাত। সেই খাতে প্রভাব পড়তে যাচ্ছে এই সিদ্ধান্তগুলোর কারণে। যখন আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা কমে যাবে তখন তাদের অর্থনীতিতে একটি নেতিবাচক প্রভাব পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা অস্ট্রেলিয়াকে পছন্দ করছেন অবশ্যই যৌক্তিক কারণেই পছন্দ করছেন, কেন বাংলাদেশের, ভারতের এবং আশপাশের এশিয়ার দেশ দেশগুলোর যে আবহাওয়া, অস্ট্রেলিয়ার আবহাওয়াটা প্রায় একই রকম। কিন্তু শীতপ্রধান দেশগুলোতে কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীরা যখন যান তখন খাপ খাইয়ে নিতে অনেকটা সমস্যা অনুভব করেন, কিন্তু অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু সেটি হয় না। তাই অস্ট্রেলিয়াই আমাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। কিন্তু যখন এই ভিসা ফি বাড়লো, যখন ভিসার মধ্যে কড়াকড়ি আরোপ করছে, যখন ব্যাংক ব্যালেন্সটাকে বাড়িয়ে দিচ্ছে, তখন কিন্তু সম্ভাবনার দুয়ারটা অনেক কমে যাচ্ছে, স্বপ্নটা ক্ষীণ হয়ে আসে। তারপরও আমরা আশায় বুক বাঁধি।
অস্ট্রেলিয়ার যে ভিসা ফি বাড়ালো, শিক্ষার্থীদের যে এই ব্যাংক ব্যালেন্স বাড়ালো এবং ভিসায় কড়াকড়ি আরোপ করলো, এসব নিয়ে আপনাদের কি মতামত আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন। এ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।